মোবাইল ব্যাটারি তারা সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে নন রিমোবাইল রিমোবাল মোবাইল ব্যাটারি আইফোনের সকল ব্যাটারি পাশাপাশি স্মার্ট ওয়াচের ব্যাটারি এছাড়াও বিভিন্ন হেডফোনের অনেক ধরনের ব্যাটারি রয়েছে এছাড়াও গড়ির ব্যাটারি সহ সকল ধরনের মোবাইল ব্যাটারি একদম সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানে অনেক ব্যাটারি কালেকশন রয়েছে এবং ছয় মাসে এক বছর গ্যারান্টি বিভিন্ন ধরনের নন গ্যারান্টির ব্যাটারিগুলো তাদের কাছে পাবেন এবং ভালো কোয়ালিটির নর্মাল কোয়ালিটি সকল ধরনের ব্যাটারি কালেকশন রয়েছে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন অথবা এক দুই পিস খুচরা দ্বারা নিতে চাচ্ছেন দোকান আসতে পারেন অথবা চাইলে কল করে কুরিয়ারে কন্ডিশন নিতে পারবেন তবে খুচরার জন্য বিশ পঞ্চাশ টাকা আপনার প্রত্যেকটি ব্যাটারিতে বাড়াতে হবে বরাবরের মতো দোকানটিতে কি কি ব্যাটারি রয়েছে বিস্তারিত নে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি নিম্ন মানে একবারে উনিশ টাকা থেকে স্টার্ট আর কি হ্যাঁ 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 এটার মধ্যে কি আবার ভালো মন্দ আছে ভালো মন্দ বলতে বেস্ট একটা দুই এক বছর কিছু হয় না 660 ms 660 ms ms হ্যাঁ এটা তো মনে হয় সাউন্ড করা যায় না এটা হচ্ছে স্মার্ট ওয়াচ হাতের যে ব্যাটারিগুলো সাউন্ড এটা অনেক সাউন্ড মোবাইলের সাথে ব্যবহার করে ব্যাটারিগুলো এগুলো লাগে এটা হচ্ছে যে ব্যাটারিগুলো ব্যাটারি এটা কত করে পড়বে ভাই পাতা এইটা টোটাল পাতা হচ্ছে একশো পিস একশো পিস একশো পিস মাত্র পাইকারি যারা আমরা বিক্রি করি যারা বিকণ্ড নিয়ে নেয় তাদের জন্য হচ্ছে একশো পিস মাত্র পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকা তাহলে কত করে পড়তেছে পনেরো টাকা করে পনেরো টাকা করে পার পিস পার পিস যে কানেটটা কানেট পরে আছে পাওয়ার ব্যাংকের একটা ব্যাটারি আছে এটা হচ্ছে পাওয়ার ব্যাংকের কানেটটা হ্যাঁ আর এটার পাওয়ার ব্যাংকে যেটা থাকবে এটা হচ্ছে এটা বুঝতে পেরেছি মানে টিডব্লিউএস এর মেইন সার্কিটে হ্যাঁ মেইন সার্কিটে যেটা থাকবে এটা হচ্ছে এটা এটার প্রাইসটা কত এটার প্রাইসটা হচ্ছে অনলি পঁয়তাল্লিশ টাকা কত পিস করে নিতে হবে কত পিস করে সর্বনিম্ন দশ পিসের কমে তো নেওয়া যাবে দশ পিসের কমে দেবেন এটা নতুন মডেল এসেছে এটা পাওয়া যায় না ঘড়ির ব্যাটারি বলতে ঘড়ি নাইটা হচ্ছে এটার মতো কানেক্টর যেমন এটা আপডেট মডেল এটা পাওয়া যায় না

সর্বনিম্ন 5000 টাকার মতো অর্ডার করতে হবে 5000 টাকার অর্ডার করতে হবে অ্যাডভান্স তো মনে হয় 250 টাকা করতে হবে হ্যাঁ অ্যাডভান্স 250 টাকা করতে হবে প্রথমে কয়েকবার নিলে আর কন্ডিশন ই আছে করতে হবে না বুঝতে পেরেছি ওকে এটা গ্যারান্টি দিয়ে সেল করি স্যার গ্যারান্টি ওইটা ওই ক্ষেত্রে দামটা কেমন পড়বে ওই ক্ষেত্রে দশ পনেরো টাকা বেশি পার গ্যারান্টি দেওয়া আছে ডি আটচল্লিশ টি পঁচাশি টি তির্বই তিনটা মডেল শুধু লেখাই আছে আরো খায় খাই এটাতে লেখা আছে কিউ পঁয়ত্রিশ কিউ একচল্লিশ তিন মডেল লেখা আছে এইটা ডি ডি সাতাইশ ডিস ওয়ান প্লাস মানে আট দশটা মডেল এক একটা মডেল খাওয়া হচ্ছে রানিং মডেল তো দোকানে আট দশটা মডেল রাখা মানি এক দশটা মডেল রাখা একটা তিন চারটে পর ওর দু একটা পাঁচ সাতটাও খায় তার মানে মোটামুটি এগুলা দেখা গেল যে আপনি দোকানে এগুলা দশটা রাখছেন মানি একশো মডেল রাখছেন কারণ এক একটা মডেলের দশটা মডেলে খায় ওরকম কিছু যদি নতুন ব্যবসা করতে চাই তাহলে এগুলো দশ দশ মডেলের দশটা রাখলেই একশো মডেল রাখা হবে

কাস্টমার বুঝবে এই কিন্তু সেম সেম সাইজ সেম সব কিছু কিন্তু অনেক রানিং প্রোডাক্ট বুঝতে পারছি মানে এটা দুই মডেলের কিন্তু এক এক মোবাইলই খাইবে এক মোবাইলই হচ্ছে এটা পরে কভার বিভিন্ন ব্র্যান্ডিং এর নামেও দেওয়া যায় এটা নিয়ে কোনো প্রবলেম নাই আমাদের জেকের নামেই সব জায়গায় চলে বেশি তাই যে কি বুঝতে পারছি তাহলে দামগুলো একটু বলে দিবেন কত বেশি টাকা দামগুলো এটা হচ্ছে একবারে বেস্ট যেটা মার্কেটে

সো এগুলো আসলে কোয়ালিটিটা নিয়ে একটু বলবেন আর তার ব্যাকআপটা কি রকম যাবে কাস্টমার যদি কিনে গ্যারান্টি দেওয়া যাবে এরকম এর রেবন গলাই যে একটু ভালো কোয়ালিটির মাল এগুলো হচ্ছে ভালো কোয়ালিটির মার্কেটে একবারে জেড 35 বুঝতে পেরেছি ওকে আচ্ছা মোটামুটি এরকম তো অনেক ব্যাটারি আছে কিন্তু প্রাইসগুলা নিয়ে যদি একটু বলে দেন প্রাইজগুলা এগুলো রাখতে পারবো সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার ভিতরেই সব রেট থাকতে এবং এই ব্যাটারির ভিতরে আমার মনে হয় দুইটা তিনটা কোয়ালিটি হয় দুইটা তিনটা বলতে নিচেরগুলা হচ্ছে যে তিনশো বিশ টাকা সাড়ে তিনশো টাকা ওগুলার দরকার নাই এটাই বেস্ট পাঁচশো টাকা থেকে এটাই সবাই সেট করে সেট আপ করে মোবাইল ওইটাই

গাইস সময় সাপেক্ষের কারণে সব ধরনের মোবাইল ব্যাটারি নিয়ে দেখানো হলো না যদি আপনাদের কোনো মোবাইল ব্যাটারির প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি আপনারা কন্ট্যাক্ট করতে পারেন অনেক রিজনেবল প্রাইজের মধ্যে মোবাইল ব্যাটারি পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এক দুই পিস খুচরা সরাসরি দোকান আসতে পারেন অথবা কুরিয়ারে মাল নিতে পারবেন সেক্ষেত্রে পাইকারি সাইজে দশ থেকে বিশ টাকা আপনারা বাড়াতে পারেন আর অবশ্যই আমার চ্যানেলে রেফারেন্স দিলে কিছু না কিছু ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন এটা গ্যারান্টি সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য